আহ, কি অমায়িক একটা মানুষ ছিল শহীদ শরীফ উসমান বিন হাদি। কি সুন্দর ক্যারেক্টার একটা মানুষ ছিল। ওসমান বিন হাদি শাহাদত বরণ করার কিছুদিন আগে তার নিজের নির্বাচনী প্রচারের জন্য একটা এলাকায় গিয়েছিল। সেই এলাকার একটা বাসা থেকে তার উপর তিন তিনবার ময়লা পানি ছুঁড়ে ফেলা হয়েছিল। এই ময়লা পানি ছুঁড়ে ফেলার পরও এই দেখেন আপনারা, ওসমান বিন হাদি কি সুন্দর হাস্যোজ্জ্বল চেহারায়, হাস্যোজ্জ্বল ভাষায় সে তাদেরকে বলল, আপনারা যদি ময়লা পানি আমার উপর ফেলে শান্তি থাকেন তাহলে একবার নয় বহুবার ফেলেন, আমার কোনো অভিযোগ নেই আপনাদের উপর। শুনুন আপনারা তার কথাগুলো।
ময়লা পানি যারা মারছেন আরো মারতে পারেন, সমস্যা নাই, মারেন। তিনবার মারছে এখানে ময়লা পানি। এই মিডিয়া সমস্যা নাই, কোনো সমস্যা নাই ভাই, মারেন।
কোনো সমস্যা নাই আমাদের।
ময়লা পানি মাইরে যদি আপনাদের শান্তি হয় তাহলে সমস্যা নাই।
শুনলেন তো আপনারা। এখন আমি আপনাদেরকে বলি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার কাবা চত্বরে নামাজ পড়ছিলেন, আর ওই সময় মক্কার সবচাইতে দুষ্ট কাফের উকবা বিন আবি মুআইদ সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দান মুবারকের উপর উটের বুড়ি রেখে আসছিল। আল্লাহু আকবার। দেখেন ওদের কাজ আর এদের কাজ একদম হুবহু কিন্তু মিল আছে। তো আমি এই ভিডিওটি মেক করার একটাই উদ্দেশ্য, যদি আমার ভিডিও ওরা পর্যন্ত পৌঁছে, এই দুষ্ট প্রকৃতির মানুষ পর্যন্ত পৌঁছে যায়, আমি বলবো ভাই, তোমরা যারা শহীদ শরীফ উসমান বিন হাদির সাথে এরকম ঘৃণ্যযোগ্য কাজ যারা করছিল, ময়লা পানি যারা ছুঁড়ে ফেলছিল, তোমরা আল্লাহর কাছে তওবা করো, মাপ চাও।